পঞ্চবার্ষিক পরিকল্পনা বাংলা ইতিহাস ভূগোল বিজ্ঞান জিকে এর মধ্যে আছে। আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমাদের লাইক সাবস্ক্রাইব একটু ভালো হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরিকল্পনা কমিশনের সভাপতি হলেন, দেখো তোমরা চারটা কোশ্চেন আসছে, অপশন হবে কোনটা বলতো? অর্থমন্ত্রী, বি। পঞ্চবার্ষিক পরিকল্পনার খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করেন, দেখো অপশন হবে ডি, জাতীয় উন্নয়ন। দশম পরিকল্পনা শুরু হওয়া পর্যন্ত কতগুলি বার্ষিক পরিকল্পনা সম্পূর্ণ হয়েছে? দেখো অপশন হবে এ, একটি। পরম পদ্মবার্ষিক পরিকল্পনা সময়কাল কত? দেখো চারটা অপশন আসছে, তুমি দেখতেই পাচ্ছ, অপশন হবে এ। কে উনিশশো চুয়াল্লিশ সালে অর্থনৈতিক পরিকল্পনাতে গান্ধীয়ান প্ল্যান প্রস্তাব দিয়েছিলেন? দেখো অপশন চারটা অপশন আছে, অপশন হবে এ। ভারতবর্ষের বার্ষিক পরিকল্পনা করা হয়, দেখো চারটা অপশন পাচ্ছ, তোমরা দেখে নাও, চারটা অপশনের মধ্যে হবে বি। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধি হার ছিল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে, অপশন হবে সি। নীতি আয়োগ গঠিত হলো ড্যাশ, দেখো চারটা অপশন তোমরা দেখতেই পাচ্ছ, কেন্দ্রীয় ক্যাবিনেটের ক্যাবিনেটের সিদ্ধান্তের ফলে এ। কোন পরিকল্পনার সময় ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়? দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। দেখো আনসার হবে এ। ভারতে প্রথম পদ্মবার্ষিকী পরিকল্পনা শুরু হয়, দেখো তোমরা তিনটে অপশন দেওয়া আছে, সি উনিশশো একান্ন সালে। ভারতের জাতীয় যোজনা কমিশন হলো, দেখো উত্তর দেওয়া আছে চারটে অপশন, কেন্দ্রীয় সরকারের একটি দপ্তর, বি। পরিকল্পনা কমিশন একটি, দেখো চারটে অপশন দেওয়া আছে, দেখে নাও কোনটা হবে, অপশন হবে সি, অরাজনৈতিক প্রতিষ্ঠান, সি। দশম পরিকল্পনার অর্থ বরাদ্দ কোন ক্ষেত্রকে সবচেয়ে বেশি উৎসাহিত করেছিলেন? দেখো তিনটা চারটা অপশন দেওয়া আছে, অপশন হবে কৃষি, এ। এগারোতম যোজনার সময়কালে ভারতীয় অর্থনীতির বৃদ্ধির হার কত ছিল? দেখো অপশন হবে সি, এইট পার্সেন্ট।
কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো দেওয়া আছে বি লন্ডন। বরফে ঢাকা ঘেপান লেক কোন রাজ্যে অবস্থিত? দেখতে পাচ্ছ তোমরা, বি হিমাচল। নিচের কোন প্রাণীর মুক্ত সংবহন তন্ত্র দেখা যায়? দেখো চারটা অপশন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ বি আরশোলা। কোষের শক্তিঘর কোনটিকে বলা হয়? দেখো চারটা অপশন দেওয়া আছে, অপশন নাম্বার সি মাইটোকন্ড্রিয়া। ভারতের বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করেন করে কে? দেখো আরবিআই, ডি। অর্থনৈতিক সংস্কার ভারতের কত সালে অনুমোদিত হয়? দেখো দেওয়া আছে তোমরা সি উনিশশো একানব্বই। গোলাপি বিপ্লব কিসের উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত? দেখো দেওয়া আছে উত্তর সি চিংড়ি। নিচের কোনটি পরিষেবার ক্ষেত্রে মধ্যে আসে? দেখো চারটা অপশন দেওয়া আছে, অপশন হবে ডি ব্যাংক বিমা। ভারতের তুলা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেখো তোমরা দেখতেই পাচ্ছ চারটা দিয়ে আছে Madurai, Nagpur, Kanpur, B Nagpur. Blood group কে আবিষ্কার করেছিলেন? দেখো চারটা অপশন দেওয়া আছে, অপশন হবে বুঝতে পারছেন নিচেরটা ডি। নিচের কোনটি সন্ধিগত মৌল? দেখো অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ অপশন হবে ডি এফই। মস্তিষ্কের কোন অংশ ক্রোধ নিয়ন্ত্রণ করে? দেখো তুমি তিনটা চারটা অপশন দিয়েছে, অপশন হবে এ। সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? দেখো অপশন হবে ক্যালোরি, এ বি। বাতাসে কোন গ্যাস জ্বললে নীল শিখা দেখা যায়? তো চারটে অপশন সি নাইট্রোজেন। বিমানের ফ্লাইট রেকর্ডে কি নামে পরিচিত? দেখো চারটে অপশন দেওয়া আছে, ডি ব্ল্যাক বক্স। পরমাণু ব্যাস মাপার হয় কোন এককে? দেখো চারটে অপশন দেওয়া আছে, সি। কার্বালিন অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিন অ্যাসিডের রাসায়নিক নাম অপশন হবে সি, অপশন সি। নিচের কোনটিকে আত্মঘাতী দলি বলে? দেখো অপশন হবে এ। খাবারের প্যাকেটে সবুজ রঙের লেগ চিহ্নটি হলো, দেখো চারটে অপশন দেওয়া আছে, অপশন বি নিরামিষ।
কম্পিউটারে কতগুলি ফাংশনাল কি আছে? দেখো তুমি দেখতেই পাচ্ছ চারটে অপশান, অপশান হবে সি বারোটি। খাইখুম মীরাবাই চান কোন খেলার সাথে যুক্ত? তুমি দেখতেই পাচ্ছ তিনটি অপশান দেওয়া আছে, অপশান হবে সি। কোন প্রাণীর দেহে লোহিত কণিকা থাকে না? দেখো অপশান হবে এ কেঁচো। বিশ্বে উষ্ণায়নের কারণ হলো, দেখো তিনটি কারণ, চারটি কারণ দেওয়া আছে। কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি, বি। আন্তর্জাতিক উপকূল সংগঠনের প্রধান দপ্তর কোথায় অবস্থিত? দেখো এ লন্ডনে। নিচের কোনটি পরিষেবার বিদ জল পুরস্কার নামে পরিচিত? দেখো অপশন বি রাজে। একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার ভারতের রাষ্ট্রপতি রূপে নির্বাচন হতে পারেন? দেখো ডি, কোনো সময়রেখা নেই। হার্ড কপি পাওয়া যেতে পারে নিচের কোনটি থেকে? দেখো বলো তোমরা কোনটি থেকে? প্রিন্টার। দু হাজার একুশ সালে টোকিওতে অলিম্পিকে ভারতের পতাকা বহন করেছেন কে? দেখো তুমি দেখতে পাচ্ছ ডি। The Indian story শিরোনামে বইটি লিখলেন কোন প্রাক্তন রিজার্ভ ব্যাংকের গভর্নর? দেখো এ। ভারতের প্রথম জাতীয় ডলফিন গবেষণা কেন্দ্রটি স্থাপিত হতে চলেছে কোথায়? দেখো বি পাটনা। বিশ্বের সবথেকে উচ্চ সম্পন্ন বার্লিন দুর্গ বানানো হলো কোথায়? ডেনমার্ক। দেখো অপশন হবে সি। সম্প্রতি সমস্ত জেলাতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত ঘোষণা করলেন কোন রাজ্য? রাজস্থান, সি। বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মাণ হয়েছিল কিসে? দেখো চারটাতে হচ্ছে গান্ধার শিল্প শৈলীতে। দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটে? দেখো ডি জালালউদ্দিন খলজি। জাপ্তি প্রথার প্রবর্তন করেন কে? চারটে অপশন দেওয়া আছে, অপশন হবে সি আকবর। রানা প্রতাপের রাজপুত রাজবংশের ছিল, দেখো চারটে অংশ দিয়েছে ডি সিসোদিয়া। আইসোনেফ নিচের কোন বিষয়টির সম্মান লাইন নির্দেশ করে? দেখো তোমরা দিয়ে আছে অপশন হবে ডি মেঘাচ্ছন্ন।
ইচা ঝড়ের নামকরণটি কোন দেশের করা? দেখো চারটে অপশন দেওয়া আছে, ওমান, সি। বরিশস্য কোন সময় বপন করা হয়? দেখো তোমরা চারটে অপশন দেওয়া আছে, তোমরা দেখে নাও কোনটা হবে। অপশন হবে বি। সংবিধানের এক নম্বর ধারায় ভারতের রাষ্ট্রের প্রকৃতিকে বর্ণনা করা হয়েছে তা হলো দেখো বি। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশের যে ধারাগুলি ধর্মনিরপেক্ষ স্বীকৃতি পেয়েছে সেগুলো হলো কি? দেখো অপশন হবে ডি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি নিম্নলিখিত কর আদায়ের ক্ষমতা, দেখো চারটে অপশন দেওয়া আছে, অপশন হবে ডি টোল ট্যাক্স ও জলকর। ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র হলো ড্যাশ। দেখো চারটে অপশন দেওয়া আছে, অঙ্গরাজ্যের বিষয় এ। অগ্নি নিরোধক পোশাক কি দিয়ে তৈরি? দেখো চারটে অপশন দেওয়া আছে, অপশন হবে ডি। ভারতে গ্রহণযোগ্য শব্দ দূষণ মাত্রা কত? দেখো অপশন দেওয়া আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এ। মন্ট্রিল প্রোটোকলের প্রধান লক্ষ্য কী ছিল? দেখো তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ, কোনটা হবে তোমরা দেখো, অপশন হবে ডি। শিক্ষা কোন তালিকায় অন্তর্ভুক্ত? দেখো চারটা অপশন দেওয়া আছে, যুগ্ম তালিকা সি। কোন প্রাণী সিপলিং সিকনেস রোগে আক্রান্ত? দেখো চারটে অপশন দেওয়া আছে, অপশন হবে এ। কুকটি বন্যপ্রাণী সংরক্ষণের কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেখো চারটে অপশন দেওয়া আছে, অপশন হবে Himachal Pradesh A. Red data book কে প্রকাশ করেন? দেখো তোমরা চারটে অপশন দেখতেই পাচ্ছ, অপশন হবে বি, অপশন বি। তাৎক্ষণিক শক্তির জন্য একজন অ্যাথলেটিক্সকে কি দেওয়া হয় বলো তো? অপশন হবে সি, শর্করা। মহাবীর কোথায় দেহত্যাগ করেছিলেন? দেখো মহাবীর কোথায় দেহত্যাগ করেছিলেন বলো তো? মহাবীর অপশন হবে সি। লেদার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দেখো চারটা অপশন দিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ লেদার ইনস্টিটিউট কোথায় অবস্থিত, অপশন হবে বি, চেন্নাই। মূলের সাহায্যে বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি কি? দেখো তুমি দেওয়া আছে, অপশন হবে ডি, রাঙ্গালু। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক হলেন, দেখো কে বলো তো? D, Mother Teresa.
মাদার টেরেসা ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি উনিশশো উনআশি। কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? দেখো, চিত্তরঞ্জন দাস। এ অপশান হবে এ। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন।